এই কে রে?
আমি মালিক।
আমি কে? ও আচ্ছা, তুই এত দেরি করে আসলি কেন? আজকে রবিবার জানিস না, দাদাবাবু বেরোবে একটু বাজার করার জন্য।
বাচ্চারা আজকে বাড়ি ছিল মালিক, রবিবার না।
তোদেরও আবার রবিবার আছে নাকি রে? হাসালি বটে। আচ্ছা ঠিক আছে, গাড়িটা ফটাফট পরিষ্কার করে নে, যা তাড়াতাড়ি যা। এই কি করছিস? ভালো করে পরিষ্কার কর। এভাবে পরিষ্কার করে তো পিঁপড়াগুলোও মরবে না। শক্তি নাই গায়ে? হ্যাঁ ভালো করে কর। টাকা নেওয়ার বেলা তো মাসের আগে চলে আসিস, কাজের বেলা এরকম করে কাজ করিস? ভালো করে কর। ওটা থাক, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, এত সময় নেই। আমি রান্না করবো, আজকে ছুটির দিন জানিস না, দাদাবাবু বাড়িতে আছে, ভালো মন্দ রান্না করবো। মেয়েদেরকে স্কুলে যায় নাই, আজকে ছুটি আছে, ওদেরকে খাওয়া দাওয়া দিতে হবে।
মালিক মালিক হয়ে গেছে,
হয়ে গেছে মানে এখনই তাড়াতাড়ি হয়ে গেছে কি করে?
হয়ে গেছে মালিক, সকাল থেকে রান্না করিনি, একটু কিছু দেন না খাইতে।
আচ্ছা ঠিক আছে, আয় তাহলে। আজকে হবে না, আজকে রবিবার, আজকে পারবো না।
মালিক আজকে তো রবিবার, কত ভালো কিছু রান্না করছেন, দেন না একটু।
কি বলিস তুই? আমার বাড়িতে দুটো দুটো ডগি আছে জানিস না, ওদেরকে খেতে দেবো।
সকাল থেকে কিচ্ছু খাইনি গো, খুব খিদা পাচ্ছে, দেন না।
না না, আজকে হবে না, আমি এখনো রান্না করবো, আমার ডগিদেরকে খেতে দিতে হবে, অনেক কিছু আমার মানে চিন্তা আছে মাথায়, তুই বুঝবি না। সে ওইসব নেকা কান্দা আমাকে দেখাস না, যা। যত সব ছোট লোকের মতো ব্যবহার তোদের, যত দিই ততই লাগে না। লজ্জা শরম বলতে কিছুই নেই এদের মধ্যে।